আজ বিকেল ৫টায় গেজেট প্রকাশ। ১৪ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা ও ১:৪ অনুপাত নির্ধারণ। বাড়ি ভাড়া ৭৫% ও চিকিৎসা ভাতা ৩,০০০ টাকা বৃদ্ধি। প্রধান উপদেষ্টা। ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ মিটিং শেষে বিকেলে গ্যাজেট প্রকাশ করা হবে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে নিশ্চিত করেছেন, আজ বিকেলে গ্যাজেট প্রকাশ করা হবে। ইতিমধ্যেই সকল কাজ শেষ হয়েছে এবং গ্যাজেট প্রকাশের প্রস্তুতি শেষ পর্যায়ে পৌঁছেছে, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশক্রমে আজ বিকেল ৫টায় গ্যাজেট প্রকাশ করার সিদ্ধান্ত নেওয়া হয়। পে কমিশনের ২৫ সদস্যের মধ্যে প্রায় সকল সদস্যরাই সন্তুষ্টি প্রকাশ করেছেন। দীর্ঘ ৬ মাসের যাত্রায় সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করতে যতটুকু প্রস্তুতি নেওয়া দরকার, সকল প্রস্তুতি শেষ হয়েছে বলে মন্তব্য করেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তারা জানান, এবারের নবম পে স্কেল শুধু সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি নয়, এটা থাকবে দীর্ঘ ১০ বছরের বেতন বৃদ্ধির নতুন সুবিধা। বিশেষ করে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন, তাদের বেতন বৃদ্ধি করার মাধ্যমে অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি করা হবে। পে কমিশনের একাধিক সূত্র জানিয়েছেন, বাংলাদেশের সকল সেক্টরের সরকারি চাকরিজীবীদের জন্যই থাকবে নবম পে স্কেলের সুবিধা। যারা এমপিও শিক্ষক আছেন, তাদের জন্য এই সুবিধা বহাল রাখা হবে। ইতিমধ্যেই অর্থনীতিবিদ সহ পে কমিশনের সঙ্গে আজ সকালে বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে বেতন বৃদ্ধি কিভাবে করা হবে এবং সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক শক্তিসহ বিভিন্ন বিষয় তুলে ধরেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। অর্থনীতিবিদরা এই বিষয়গুলোকে সমর্থন করেন এবং দ্রুত বেতন বৃদ্ধি করার জন্য তাগিদ দেন। যারা সরকারি চাকরিজীবী আছেন, তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ১৪ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকা জুড়ে কর্মচারীদের বেতন যথেষ্ট বৃদ্ধি করার লক্ষ্যে নতুন সিদ্ধান্ত নেয় পে কমিশন। কমিশনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানায়, কর্মকর্তা ও কর্মচারীদের উভয় চাকরিজীবীদের জন্য অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হবে। এছাড়াও যারা কর্মচারী আছেন, তাদের জন্য বেতন কিছুটা বৃদ্ধি রাখা হবে, যাতে করে কর্মকর্তা ও কর্মচারীদের মাঝে থাকা বৈষম্য নতুনভাবে সৃষ্টি না হয়। ইতিমধ্যেই পে কমিশনের একাধিক সূত্র এই বিষয়গুলো নিশ্চিত করেন। নাম অপ্রকাশিত রাখা শর্তে অর্থমন্ত্রণালয়ের একজন সদস্য জানায়, কর্মকর্তারা প্রাথমিক দিকে বেতন বৃদ্ধিতে নেতিবাচক মন্তব্য প্রকাশ করেছেন। তবে ধাপে ধাপে আলাপ আলোচনার পর কর্মকর্তারাও শেষ পর্যন্ত বেতন বৃদ্ধি করাকে যৌক্তিকতার সঙ্গে তুলে ধরেন, যার ফলশ্রুত অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন করার নতুন সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন। আজকের বৈঠকে প্রায় ১২ জন সচিব উপস্থিত ছিলেন। তারা প্রথম দিক থেকেই বেতন বৃদ্ধির বিষয়গুলোকে ইতিবাচক বলে মন্তব্য করেন। মাঝপথে বেতন বহুগুণে বৃদ্ধির দাবি করায় কর্মচারীদের বিপক্ষে অবস্থান নেয় সচিবরা। তবে আবারও নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশনের সঙ্গে একাধিক সদস্য সচিব বৈঠক করেন। এখানে কর্মচারীদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করেন পে কমিশনের সংশ্লিষ্টরা। তারা বলেন, সরকারি কর্মচারীরা দীর্ঘদিন বিভিন্ন সমস্যায় জর্জরিত।
তাই তাদের সকল দাবি দাওয়া দ্রুত বাস্তবায়ন করার মাধ্যমে অর্থনৈতিক শক্তি ফিরিয়ে আনা প্রয়োজন। যেভাবেই হোক, অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই তাদের দাবিগুলো পূরণ করতে হবে। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শেষ পর্যন্ত আজ বিকেল ৫টা ঘটিকায় গ্যাজেট প্রকাশের জন্য মত দেন সচিবরা। একই সঙ্গে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি করার বিষয়ে পে কমিশন নতুন খসড়া তুলে ধরেন। পে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান চাচ্ছেন, কর্মচারীদের বেতন যেহেতু অত্যন্ত কম, তাই তাদের জন্য বাসা ভাড়া ৭৫% বৃদ্ধি করা যৌক্তিক হতে পারে। এছাড়াও চিকিৎসা ভাতা কর্মকর্তা ও কর্মচারী উভয় চাকরিজীবীদের জন্য ৩,০০০ টাকা বৃদ্ধি করা হবে। এই বিষয়গুলোকে ভালোভাবে পর্যালোচনার নির্দেশ দেয় অর্থ উপদেষ্টা ও সচিবরা। ২০১৫ সালের অষ্টম বেতন স্কেল অনুযায়ী কর্মকর্তা ও কর্মচারীরা চিকিৎসা ভাতা মাত্র ১৫০০ টাকা পেয়ে থাকেন, যা বর্তমান যুগে অত্যন্ত কম বলে বিবেচিত হচ্ছে। পার্শ্ববর্তী দেশগুলোতে এর থেকেও বাসা ভাড়া ও চিকিৎসা ভাতা কয়েক গুণ বেশি। তাই বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য বাসা ভাড়া ৭৫%-এর পাশাপাশি চিকিৎসা ভাতা ৩,০০০ টাকা বৃদ্ধি করার প্রস্তাবকে সমর্থন করেন সংশ্লিষ্ট মহল। ২০২৫ সালের নবম পে স্কেল বাস্তবায়ন করার আগে অতীতের সকল বেতন স্কেলগুলো নিয়ে পর্যালোচনা করা হয়। সেখানে দেখা হয় কোন পে স্কেলে অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হয়নি, এতে করে ক্ষতিগ্রস্ত হয়েছেন কর্মচারীরা। তাই প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন অনুপাত আকারে বেতন বৃদ্ধির নতুন কার্যক্রম অব্যাহত রেখেছেন পে কমিশন। প্রধান উপদেষ্টার নির্দেশে পে কমিশনের ২৫ সদস্য অনুপাত আকারে বেতন বৃদ্ধির খসড়া তৈরি করেছেন। সেখানে পূর্বের সকল বেতন স্কেলকে ছাড়িয়ে নতুন বেতন স্কেল চূড়ান্ত অনুমোদন প্রকাশ পেয়েছে। আজ বৈঠকের মাধ্যমে এই বিষয়গুলো চূড়ান্তভাবে লিপিবদ্ধ হয়। এছাড়াও আগামী ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকরের নতুন সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছে পে কমিশন। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।